আজকে আমি আপনাদের যে মেথডটা নিয়ে আসলাম এটা দিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। হান্ড্রেড পার্সেন্ট বলতে এক হাজার পার্সেন্টই কাজ হবে। হ্যাঁ, আমি কাজ হয় বলেই কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করি যে এভাবে কাজ করেন, এইভাবে কাজ করেন, তাহলে আইডি হবে। তো আপনারা এই মেথডে অবশ্যই কাজ করবেন, তাহলে আপনাদেরও আইডি হবে। হ্যাঁ, তো আমি দিনের বেলা ভিডিও করতেছি, তো যার কারণে অনেক নয়েজ আসতেছে। তো এই মেথডে কাজ করতে গেলে আপনাদের এই তিনটা অ্যাপই লাগবে, এই তিনটা অ্যাপ ছাড়া কিন্তু কোনোভাবেই হবে না। তো অবশ্যই আপনারা এই প্রসেসে কাজ করবেন, আমি যেমনে যেমনে কাজ করছি এমনি এমনি কাজ করবেন, তাহলে আপনাদেরও আইডি হবে। তো অনেকেই ভাবতেছেন যে এটা ফেক ভিডিও, আসলে এটা ফেক না, এই মেথডে কাজ হয় বলে কিন্তু আমি আপনাদেরকে মেথডগুলো শেয়ার করে থাকি। তো যারা নতুন আছেন তারা ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাক রাখবেন, আর আপনারা অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আর যদি স্কিপ করেন তাহলে কিচ্ছু বুঝতে পারবেন না। তো টোটালি ভিডিওর মাঝে ইম্পর্টেন্ট অনেক কথা বলা আছে। ভিডিও যখনই আপনি স্কিপ করবেন, একটা মিনিটও স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, সবগুলোই আপনার গুরুত্বপূর্ণ কথা এখানে বলা আছে। তো যারা নতুন আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলেন কথা না বলে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। Let's go. আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my another new video. তো আমি যে মেথডটা আজকে শেয়ার করবো এটা আপনাদেরকে অন্য কেউ কখনোই শেয়ার করবে না, বাট আপনারা আমার সাথে অলওয়েজ কাজ করলে এরকম সাপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম, অনলাইন আর্নিং টিপসের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রথমে আপনাকে কি করতে হবে, এই তিনটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে। তো এই তিনটা অ্যাপ কোথায় পাবেন, আমার টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন। যারা টেলিগ্রামে জয়েন নেই অবশ্যই জয়েন হয়ে যাবেন, আর যদি অ্যাপ না নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। তো প্রথমে আপনি কি করবেন, বেসি টু ওয়ান অ্যাপ এপিকে দেখতেছেন, এটা আগে ইনস্টল করে নেবেন। তো আমি এটা ইনস্টল করলাম। ইনস্টল দেওয়ার সময় এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এখানে দেখেন এইরকম আসতেছে। হ্যাঁ, তো এটা কি করবেন, এই যে মোড ডিটেলস দেখতেছেন, এই মোড ডিটেলসে চাপ দেবেন। চাপ দিয়ে ইনস্টল এনিওয়ে দেখতেছেন, এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যদি কোনো পাসওয়ার্ড দেওয়া থাকে বা ফিঙ্গার দেওয়া থাকে, অটোমেটিক স্ক্রিনে চলে আসবে। আমার স্ক্রিনটা মেবি ব্ল্যাক কালার হয়ে গেছে। তো এখানে আপনি আপনার ফোনের লকটা বসায় নেবেন। বসায় নেওয়ার পরে এখানে কিন্তু আপনি ইনস্টলিং লেখা আছে। হ্যাঁ, তো দেখেন ইনস্টল হবে। এই যে দেখেন আমার অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো এখানে আমি ডান করে দেব। আর তারপর কি করবেন, two N R A P K A এটাতে ক্লিক করবেন একটা। হ্যাঁ, এটাতে ক্লিক করে এটা আপনি এই যে এমটি ম্যানেজার এখানে চাপ দিয়ে এটা এটার মধ্যে ঢুকে যাবেন। তো ঢোকার পরে এখানে যতগুলো পারমিশন চাইবে সবগুলো পারমিশন এখানে আপনি অ্যালাউ করে দেবেন। তো ওই যে আপনি যে টু এন আরটা ইয়া ইনস্টল করলেন না, তো তো ওই টু এন আর অ্যাপটাই এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে এই যে ইনস্টলের উপরে একটা ক্লিক করবেন। হ্যাঁ, ইনস্টলের উপর ক্লিক করলে এখানে আপনি মানে অ্যাপ্লিকেশনটা অ্যালাউ চাবে, অ্যালাউ করে দেবেন। দেওয়ার পরে এই যে দেখেন আমার কিন্তু টু এন আরটা ইনস্টল হয়ে যাইতেছে। তো টু এন আর এপিকে অ্যাপটা ইনস্টল হচ্ছে। আপনারা প্রথমত এই দুইটা অ্যাপসের আগে কাজগুলো করে নেবেন। তো আশা করি এগুলো দিয়ে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো তারপরে আমি এখান থেকে বের হয়ে আসবো। হ্যাঁ, তো তারপর আপনারা কি করবেন, এই যে টু এন আর এই অ্যাপে চলে আসবেন। হ্যাঁ, চলে আসার পরে এই যে নিচে দেখেন রেজিস্ট্রেশন লেখা আছে, তো এই রেজিস্ট্রেশনের ওপরে একটা ক্লিক করবেন। তো এখানে মেইল, পাসওয়ার্ড, তো এখানে এগুলো পাবেন কোথায়? তো মেইলটা আপনার এই যে এই ট্যাব মেইল থেকে নিয়ে আসবেন। আর ভিডিওটা এ টু জেড দেখেন তাহলেই বুঝতে পারবেন। হ্যাঁ, ভিডিওর মাঝে মাঝে অনেক ইম্পর্টেন্ট কথা বলা আছে, স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝবেন না। তো এখান থেকে আমি মেইলটা চেঞ্জ করে নেব। তো মেইলটা আমি চেঞ্জ করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি কপি করব। হ্যাঁ, কপি করে মেইলের জায়গায় মেইলটা বসাই দেব। তারপর পাসওয়ার্ড আমি মেইলই দিলাম, দেওয়ার পরে লাস্টে জাস্ট যে কোনো একটা বড় হাতের অক্ষর এখানে বসাই দেবেন। হ্যাঁ, তো আমি যে কোনো একটা বড় হাতের অক্ষর বসাই দিলাম। তারপর এখানে টিক চিহ্ন দিয়ে দেবেন, তারপর সাইন আপ। তো এখানে এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা করার পরে আপনি কি করবেন, যে মেইলের মেইলের ভিতরে মেইলটা নিয়েছেন, হ্যাঁ, ওটার মধ্যে চলে আসবেন। চলে আসার পরে এই যে ইনবক্স দেখতেছেন, এই ইনবক্সে আসবেন, এখানে একটা কোড আসে। তো ইনবক্সে আসার পর কি করবেন, এই যে ওপরে দেখেন যে একটা লেখা না T W O J E, এটাতে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এই যে আপনি যে এখানে দেখতেছেন না K L I K N I N N I, এটার উপরে ক্লিক করে দিলে আপনার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। হ্যাঁ, তো দেখেন আমার কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে আমি এখন বেরিয়ে আসব। বেরিয়ে এসে এখানে আপনি লগ ইনে চাপ দেব। লগ ইনে এসে ওই মেইলটা বসাই দেব, তারপর পাসওয়ার্ডের জায়গায় পাসওয়ার্ডটা বসাই দেব, দিয়ে লগ ইন। এই যে দেখেন আমার কিন্তু হয়ে গেছে, এক মানে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। তারপর লগ ইন করলাম। তো এখানে এসে আপনার কাজটা কি, এখানে আসার পর আপনি কি করবেন, তো দেখেন আমি এখন এই যে নিচে যে প্লাস দেখতেছেন না, একটা প্লাস আইকনে ক্লিক করে দেবো। দেওয়ার পরে এই যে নাম্বার চলে আসছে। তো এই নাম্বারগুলোর মধ্যে যদি সিক্স থাকে তাহলে কিন্তু হবে না, আপনাকে সিক্স বাদ দিয়ে নিতে হবে। তো এখানে নিচের দিকে টানলে একটা কিন্তু রিফ্রেশ হবে। তো দেখেন নাম্বার কিন্তু চেঞ্জ হইতেছে। এই যে এই নাম্বারটার ভেতরে কোনো সিক্স নাই, তো এই নাম্বারটা দিয়ে হবে। তো নেম অফ নাম্বার, এখানে আপনি কি করলেন ওয়ান লিখে দিলেন, দিয়ে ওপরে ওই যে কর্নারে দেখতেছেন না সেভ বাটন, তো সেভে একটা ক্লিক করে দেবেন, তাহলে নাম্বারটা আপনার সেভ হয়ে যাবে।
এই যে দেখেন প্রসেসিংয়ে আছে, একটু কেন এসে ওয়েট করেন। ভেরিফিকেশন সাকসেসফুল হয়েছে। তারপর আবার ওপরে সেভে ক্লিক করব আমি। হ্যাঁ, তো ক্লিক করার পর এখানে কী করবেন, নাম্বারটা এখান থেকে কপি করবেন। কপি করে ওই যে আরেকটা আমাদের অ্যাপ ছিল না তিন নাম্বারটা, ওই অ্যাপটা আপনি ওপেন করবেন। হ্যাঁ, ওপেন করার পর ভিডিওটা দেখেন, তাহলেই বুঝতে পারবেন। ভিডিওর মাঝে মাঝে কিন্তু অনেক ইম্পর্টেন্ট কথা বলা আছে, ভিডিওটা স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো এখানে কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে গেট স্টার্ট করে দেবেন। গেট স্টার্ট করে দিয়ে এখানে আপনার একটা নাম বসাই দিবেন। অবশ্যই কিন্তু না আইডিগুলো মেয়েদের নামে খুলবেন। তারপর কী করেন, নেক্সট। তারপর এখানে ডেট অফ বার্থটা আঠারো প্লাস করে দেবেন। যারা নতুন আছেন এই অ্যাপগুলো নেওয়ার জন্য অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু আমি অ্যাপগুলো আপনাদেরকেও দিয়ে দেবো একদম ফ্রিতে। হ্যাঁ, তো এখানে আমি নেক্সট করে এখানে ফিমেলটা ধরাই দিলাম। ধরাই দেওয়ার পর ওই যে আমি যে ফোন নাম্বারটা কপি করলাম, হ্যাঁ, এটা কিন্তু পোল্যান্ড দেশের ফোন নাম্বার। তো এটা নাম্বারটা বসানোর আগে অবশ্যই এখানে প্লাস দিতে হবে। প্লাস দিয়ে ফোর এইটটা দিয়ে নেবেন। দেওয়ার পরে ওই নাম্বারটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পর কী করেন, নেক্সট। তো কন্টিনিউ ক্রিয়েট অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। তো পাসওয়ার্ড, পাসওয়ার্ডের শেষে কিন্তু অবশ্যই মাস্ট বি রেগুলার ডেট রাখবেন। নেক্সট করে দেবেন। তারপরে এখানে not now করে দেবেন, I agree. এই ইউটিউব চ্যানেলেও সবসময় ইউনিক আন আপডেট শেয়ার করে থাকি আপনাদের সাথে ফেসবুক আনলিমিটেড ক্রিয়েটের। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। তো এখানে কি করবেন, সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ। তো এটা এই হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমাকে আবার ধরাইতে হবে হোয়াটসঅ্যাপে যদি কোড নেই। তো আপনি কি করবেন, send code by S M S, এখানে চাপ দিয়ে কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পরে ওই যে আমি যে নাম্বারটা ওখানে বসাইলাম, হ্যাঁ, ওই নাম্বারে একটা কোড গেছে। তো আমি ওখানে চলে আসব। আসার পরে এখানে একটু ওয়েট করেন। তো কোডটা আমি আবার এখান থেকে রিসেন্ড করে নিই। তো দেখেন আমি যখন ফেসবুকে কোডটা সেন্ড করছি তখন কিন্তু কোডটা চলে আসছে। তো কোডটা কোথায়, এই যে ইনবক্সে দেখেন দুইটা মেসেজ আসছে। আমি কিন্তু দুইটা রিসেন্ড কোড দিয়েছিলাম, যার জন্য এখানে দুইবার মেসেজ আসে। তো এখানে এসে একটু ওয়েট করবেন, ওয়েট করলে কিন্তু আপনাদেরও ইনবক্সে মেসেজটা চলে আসবে। তো আমি ইনবক্সে একটা ক্লিক করব, করার পরে এই যে ফেসবুকের মেসেজ আসছে, এখানে আপনার ক্লিক করলাম। হ্যাঁ, তো এই যে দেখেন code F B nine eight three seven two. তো এখানে কোডটা বসাই দেবো আমি nine eight three seven two, তারপর নেক্সট করে দেব।
তো আমি যেভাবে যেভাবে করতেছি আপনারাও সেমভাবে করবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরও আইডি হবে। এটা আমি স্কিপ করে দেব। এই যে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয়ে গেছে। হ্যাঁ, তো আপনারা এখানে এসে অবশ্যই এখানে থ্রি ডটে চাপ দিয়ে কি করবেন, প্রোফাইল পিক এখান থেকে অ্যাড করে নেবেন। তারপর এক আইডিগুলোর অ্যাক্টিভিটি মানে বাড়ানোর ট্রাই করবেন, তাহলে আইডিটা আপনার অ্যাক্টিভ থাকবে ভালো, রিপোর্টও ভালো আসবে আসার সময়। তো এখানে আসার পরে আপনার যে কাজটা, আইডি তো আপনি কোনো মেইল ইউজ করলেন না, হ্যাঁ, তো এটা মেইলটা অ্যাড করার জন্য খুব কম সময়ে এই অ্যাপটা দিয়ে আপনাদের আপনারা কাজ করলে অবশ্যই খুব কম সময়ে মেইলটা অ্যাড করতে পারবেন। তো ওপরে দেখেন যে মেইল রিমুভ নামে একটা অপশন আছে, হ্যাঁ, তো মেইল রিমুভে একটা ক্লিক করবেন। এখানে মেইল রিমুভে ক্লিক করলেন, তো যখন আপনি অরিজিনাল ফেসবুক বা ফেসবুক লাইটটা দিয়ে কাজ করবেন সেটা দিয়েও কিন্তু কাজ হবে। হ্যাঁ, তো এটা দিয়ে করলে কি হবে, আপনি এখানে সহজে একটা মেইল সেট আপ করতে পারবেন, সহজে টু এফ এ কিটা বের করে নিতে পারবেন। আর যখন আপনি ফেসবুক লাইট বা অরিজিনাল অ্যাপটা দিয়ে কাজ করবেন তখন অনেক একটু মানে সময় আর কি বেশি লাগবে, দুই থেকে চার মিনিট। তো এটা দিয়ে শর্ট সময়ে কাজ করা যাবে। তো আমি এখন একটা মেইল এখান থেকে নিয়ে আসি। তো আমি এখান থেকে ট্যাব মেইল আইও নিলাম। তো ট্যাব মেইল আইও নিলাম, নেওয়ার পরে এখান থেকে একটা মেইল আমি কপি করে নিলাম। কপি করে নিয়ে এই যে এখানে দেখতেছেন না অ্যাড নিউ কন্ট্যাক্ট, এটাতে একটা ক্লিক করবেন, করে এখানে অ্যাড ইমেইল অ্যাড্রেস এটাতে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এখানে যে মেইলটা আপনি কপি করলেন, হ্যাঁ, ওই মেইলটা এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে আপনার কাজ কি, এই যে মিমি আক্তার দেখতেছেন এই অ্যাকাউন্টের ওপরে একটা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে নেক্সট করে দেবেন। নেক্সট করার পরে আপনার ইমেইলে একটা কোড চলে গেছে, হ্যাঁ, তো ওই কোডটা এখানে নিয়ে আসবেন। তো এই যে দেখেন আমার কিন্তু ইমেইলে কনফার্ম ইমেইল অ্যাড্রেস এখানে কিন্তু চলে আসছে। তো এই এর ভিতরে একটা ক্লিক করে ঢুকবেন। ঢোকার পরে এই যে দেখেন এটা কিন্তু আমার কোড। তো এই কোডটা আমি এখানে কিন্তু পেস্ট করে দেব। দেওয়ার পর এখানে আমি কিন্তু নেক্সট করে দেবো। আমি কিন্তু খুব শর্ট সময়ে আপনাদেরকে ফেসবুক আইডি ক্রিয়েটের প্রসেসটা দেখাইতেছি। হ্যাঁ, অবশ্যই আপনারা এভাবে কাজ করবেন, অবশ্যই আপনাদেরও আইডি হবে। তো এটা আমি ক্লোজ করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার মেইলটা অ্যাড হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে আবার দেখাই, এটা আমি নেট দিয়ে কাজ করতেছি তো কারেন্ট নাই আজকে আমাদের এদিকে, এই জন্য ভেজাল করতেছে। তো এই যে মেইল রিমুভে আবার ক্লিক করলাম, ক্লিক করে এই যে দেখেন আমার কিন্তু মেইলটা অ্যাড হয়ে গেছে। ওই যে মেইলটা আমি ট্যাব মেইল আয়োতে নিলাম অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে যদি আপনি নাম্বারটা ডিলিট করেন তো এখানে চাপ দিলে এই যে ডিলিট অপশন আসবে, এই যে ডিলিট, নাম্বারটা কিন্তু আপনার অটোমেটিক ডিলিট হয়ে যাবে, এখানে একটু ওয়েট করবেন। তো নাম্বারটা কিন্তু আমার আর ওখানে নাই, নাম্বার ডিলিট হয়ে গেছে। তো এখন কিন্তু আপনার মেইল দিয়েই আইডিটা ক্রিয়েট হইলো। তো তারপরে এখন আপনি কি করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে ওপরে যে থ্রি ডট দেখতেছেন না, এখানে আপনি ক্লিক করলেন। ক্লিক করে আপনি এই থ্রি ডটে চাপ দেবেন। চাপ দিয়ে এই যে কপি লিঙ্ক টু প্রোফাইল, তো আমি কিন্তু শিটে চলে আসলাম। শিটে আসার পরে এই যে ইউআইডিটা এখানে কপি করে নেবেন। কপি করে এখান থেকে রেখে দেবেন। তারপর কি করেন, পাসওয়ার্ড পাসওয়ার্ড। তো এখন টু এফ এটা কীভাবে অন করবেন, তো চলেন আমি আপনাদেরকে দেখাই। টু এফ এটা অন করার জন্য এই যে রিমুভ মেইলের এই সাইডে দেখতেছেন না টু এফ এ, এটাতে একটা ক্লিক করবেন। আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা এই অ্যাপটা দিয়ে ফেসবুক আইডি ক্রিয়েট করলেও খুব কম সময়ে আইডিটা ক্রিয়েট করতে পারবেন। আমি ভিডিও করতেছি অ্যান্ড বুঝাইতেছি, যার জন্য আমার ভিডিওটা অনেক লং হইতেছে। যখন আপনারা কাজ করবেন তখন কিন্তু কম সময়ে হয়ে যাবে। তো এই যে মিমি আক্তার দেখতেছেন না, এটার উপরে একটা ক্লিক করবেন। করার পরে এখানে অথেন্টিকেশন অ্যাপ, এটা নেক্সট করে দেবেন। এই যে কপি কি, এই যে কপি কি এখান থেকে কপি করলাম। তারপর আমি ভায়া অ্যাপসে চলে আসব। এই যে ভায়া অ্যাপস, তো আমার টু ফ্যাক্টর অথেন্টিকেশন এটা কিন্তু আমার হোম পেজ করা আছে, যার জন্য একটা ক্লিক করলে আসে। তো এখান থেকে আমি কি করব, এখানে ওই যে কপি কিটা এখানে সাবমিট করে দেব। দেওয়ার পরে এই যে এখানে দেখেন one eight double eight one eight, তারপর এখানে আমি নেক্সট করব one triple eight triple eight one eight one eight. তারপর এখানে কি করব, নেক্সট। তারপর এখানে আমি ডান করে দেবো। হ্যাঁ, তো আমার কিন্তু আইডিটা সম্পূর্ণ আইডির কিন্তু কাজ করা প্রায় শেষের দিকে। তো এখন আমি টু এফ এটা জাস্ট আমি শিটে বসাই দেবো। হ্যাঁ, তো আমি আবারও চলে আসলাম শিটের ভেতরে। এখান থেকে আমি টু এফ এটা এখানে বসাই দিলাম। এই যে দেখেন টোটালি কিন্তু আমার একটা আইডির কাজ হয়ে গেল। হ্যাঁ, তো আমি ভিডিওটা আপনাদেরকে দেখাইতেছি দেখে লং হয়েছে অনেক। তো তারপরে আমি কি করব, এই যে unlimited Facebook account create অ্যাপের মধ্যে ঢুকবো। আবার ঢোকার পরে এখান থেকে আমি ওপরে এই যে থ্রি ডট দেখতেছেন না, এখান থেকে আমি আইডিটা এখানে লগ আউট করে দেবো। হ্যাঁ, আমি যে প্রসেসে কাজ করলাম এই এই প্রসেসে কাজ করলে কিন্তু আপনাদেরও আইডিটা হান্ড্রেড পার্সেন্ট হবে। এটা আপনার ওই যে লগ আউট করে দিলাম। তারপর ওপরে থ্রি ডট দেখতেছেন না, থ্রি ডটে চাপ দিয়ে এই যে রিমুভ প্রোফাইল this browser, এটা মানে চাপ দিলে আপনার আইডিটা এখান থেকে রিমুভ করে নেবেন। যে আইডি ক্রিয়েট করুন সেটাই রিমুভ করে নেবেন। নেওয়ার পরে আর একটা সেটিং দেখায়। তো আপনার তো এখন একটা ফেসবুক আইডি ক্রিয়েট হয়ে গেল।
গুরুত্বপূর্ণ সেটিং আছে, সেটা হলো তো টু এনআর অ্যাপের মধ্যে ঢোকার পরে আপনি কী করবেন, এই প্লাসে আবার একটা ক্লিক করবেন। করার পরে এই যে দেখেন এই নাম্বারটা নিচের দিকে টান দিলে রিফ্রেশ হয়ে যাবে। তো নাম্বারটা আমি প্রথমে একটা নাম্বার নিচ্ছি, আবার দ্বিতীয় একটা নাম্বার নিলাম, হ্যাঁ, নিয়ে ওপরে এই যে সেভ করে দিলাম, I agree করে দেবো, তারপর সেভ করে দেবো। এই যে দেখেন প্রসেসিংয়ে আছে, এখানে জাস্ট একটু ওয়েট করবেন তাহলে কিন্তু কাজ হবে। তো এভাবে একটা রেজিস্ট্রেশন করলে আপনি কিন্তু তিনটা নাম্বার নিতে পারবেন এখান থেকে। হ্যাঁ, আমি সব কিছু এ টু জেড আপনাদেরকে দেখাইতেছি। তো দেখেন আমার কিন্তু দুইটা হয়েছে। তো ধরেন যে আপনি এই দুই নাম্বারটা দিয়েও ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, আবার এই প্লাসে চাপ দেবেন, দেওয়ার পরে এই নাম্বারটা আবার যেন সিক্স না থাকে বারবার লক্ষ্য রাখবেন। তো এখানে কি করবেন, তিনটা, তো আবার এখানে সেভ করে নিলেন। তো এই যে সাকসেসফুল ভেরিফিকেশন, হ্যাঁ, তো উপরে সেভে চাপ দিলে এই যে দেখেন আপনি এইখান থেকে একটা রেজিস্ট্রেশন করলে তিনটা নাম্বার পাবেন। তো আপনার টোটালি এক নাম্বার দিয়ে আপনি ফেসবুক আইডি ক্রিয়েট করছেন, দুই নাম্বার দিয়েও করছেন, তিন নাম্বার দিয়েও করছেন। তো এখন কি করবেন, তো এখন কি করবেন, এখান থেকে এটা কি করবেন, এই যে ডিলেট অ্যাকাউন্ট দেখতেছেন না, বা লগ আউট, এটা লগ আউট বা ডিলেট অ্যাকাউন্ট করে দেবেন। হ্যাঁ, লগ আউট বা ডিলেট অ্যাকাউন্ট করার পর আপনার কাছে আবার এইরকম, হ্যাঁ, এইরকম অপশন আসবে। তো আবার কি করবেন, এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এখান থেকে রেজিস্ট্রেশনে ক্লিক করে ওই যে, যে মেইলটা দেখালাম, মেইল দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করছেন, তো আবার ওই প্রসেসে এখান থেকে রেজিস্ট্রেশন করবেন। করার পর আবার ওইভাবে নাম্বারটা নেবেন। একটা রেজিস্ট্রেশন করলে এখান থেকে আপনি তিনটা করে নাম্বার পাবেন। তো তিনটা অ্যাকাউন্ট, তিনটা নাম্বার দিয়ে আপনাদের কিন্তু তিনটা ফেসবুক আইডি ক্রিয়েট হবে। তো এভাবে আপনার আনলিমিটেড অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এখানে সবসময় আপডেট মেসেজ শেয়ার করে থাকি আপনাদের সাথে। আর যারা টেলিগ্রামে জয়েন হননি অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। ধন্যবাদ।